মানুষের মনে প্রশান্তির ছোঁয়া নেই, যদিও আনন্দ, প্রমোদ ও ভোগ বিলাসের অত্যাধুনিক উপকরণ ব্যবস্থাপনা রয়েছে। সবার মাঝে বিরাজমান করে বিষণ্ণতা ও অস্থিরতা, আত্মহত্যার প্রবণতাও বাড়ছে পৃথিবীতে। আল্লাহ তাআলা বলেন, আজ যে আমার জিকির থেকে বিমুখ হয় তার জীবনযাত্রা সংকীর্ণ ও দুঃখে ভরপুর হয়ে ওঠে। সূরা তহা আয়াত একশত চব্বিশ। মহান রবের আনুগত্য ছেড়ে মনোবৃত্তর চাহিদা পূরণে মনোযোগী হচ্ছে অনেকে, অথচ এমন হলে আল্লাহ তাআলা তার সুখ ও সৌভাগ্যের সব পথ বন্ধ করে দেন, দুশ্চিন্তা ও সংকীর্ণতা চাপিয়ে দেন তার উপর। তবুও ভালো কাজের মাধ্যমে এই আপদ দূর হয়, কেননা জীবনের স্বাদ ও অন্তরের প্রশান্তি আল্লাহ তাআলা শুধু তার প্রিয় বান্দাদের দিয়ে থাকেন। এই মহানিয়ামত আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়েছেন। তিনি ইরশাদ করেন, আমি কি আপনার অন্তর প্রশান্ত করে দেইনি? সূরা ইনশিরা আয়াত এক। গুনাহের প্রথম শাস্তি হলো মানসিক অস্থিরতা। পাপী পুরুষ ও নারী আল্লাহর আনুগত্যের প্রশান্তি, নিষ্কুলতার স্বাদ যদি তারা অনুভব করে, তারা বুঝতে পারবে গুনাহের অর্জিত স্বাদের চেয়ে হারানো ইমানের স্বাদ অনেক বেশি। তাছাড়া গুনাহের শাস্তি দুনিয়ার পর আখিরাতেও অব্যাহত থাকবে। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার অন্তরকে তিনি ইসলামের জন্য প্রসারিত করে দেন। আল্লাহ যাকে পথ ভ্রষ্ট করতে চান তার অন্তরকে তিনি সংকীর্ণ ও বক্র করে দেন, যেন সে আকাশের আরোহণ করছে। তেমনি হবে আল্লাহ তাআলা যারা ঈমান আনেনি তাদের উপর আযাব অবতীর্ণ করেন। সূরা আনআম আয়াত একশত পঁচিশ। ঈমানদার লোকেদের হৃদয় সর্বদা প্রফুল্ল ও প্রশান্ত থাকে, আর পথভ্রষ্টদের অন্তর সর্বসময় সংকীর্ণ ও অস্থির দুর্ভোগে আক্রান্ত, বিপদ সংকুল হয়ে থাকে। তাই আল্লাহ তাআলা বলেন, যা হৃদয় আমি জিকির থেকে বিমুখ করেছি এবং যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে আপনি তাদের অনুসরণ করবেন না, সে তো সব কাজেই সীমা লঙ্ঘন করে। সূরা কাহাফ আয়াত আঠাশ। আল্লাহর অবাধ্য হয়ে যারা সুখ শান্তির সন্ধানে থাকে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে নেমে আসে অশান্তি। তাদের জন্য এই বিস্তারিত পৃথিবী সংকীর্ণ হয়ে পড়ে, জীবনযাত্রা দুঃখ দুর্দশায় ভরে ওঠে। এমনকি যে আরাম আয়েশের জন্য তারা পরিশ্রম করে তাও একসময় তাদের জন্য আযাব ও শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। মূলত আল্লাহ তাআলা মানুষকে একটি দায়িত্ব পালনের জন্য সৃষ্টি করেছেন। এতে অবহেলা করলে জীবনে অস্থিরতা ভরে উঠবে, জীবন সঠিক গন্তব্যস্থল থেকে বিচ্যুত হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। তাই মানুষ তার দেহ, মেধা, প্রাণ অন্য কোনো কাজে ব্যয় করলে তার জীবনে নেমে আসবে জাহান্নামের আগুনের মতো কষ্ট ও যন্ত্রণা। এ কারণে দেখা যায় উন্নত বিশ্বের মানুষের জন্য আনন্দ, প্রমোদ, ভোগ বিলাসের অত্যাধুনিক ব্যবস্থাপনা থাকলেও তাদের অন্তরে নেই প্রশান্তির ছোঁয়া। সবার মধ্যে বিরাজ করে বিষণ্ণতা ও অস্থিরতা। তাছাড়া আত্মহত্যার প্রবণতা এসব দেশে বেশি দেখা যায়। এর কারণ হলো, আর যে আমার জিকির থেকে বিমুখ হয় তার জীবনযাত্রা সংকীর্ণ ও দুঃখে ভরপুর হয়ে ওঠে। সূরা তহা আয়াত একশত চব্বিশ।
জীবনের প্রতিটি ক্ষেত্রে গুনাহগার ব্যক্তি ভরাক্রান্ত হয়ে পড়ে এবং অস্থিরবোধ করে। আল্লাহর কাছ থেকে যে মুখ ফিরিয়ে নেবে তার অন্তরে আল্লাহ তাআলা সর্বক্ষণিক ভীতি ঢুকিয়ে দেবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি কাফেরদের অন্তরে ভীতি ঢুকিয়ে দেব, তারা আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করেছে, অথচ এ ব্যাপারে আল্লাহ তাআলা কোনো কিছুই অবতীর্ণ করেননি। তাদের ঠিকানা হবে জাহান্নাম এবং জালিমদের আশ্রয় স্থল হবে কতই না নিকৃষ্ট। সূরা আল ইমরান আয়াত একশত একান্ন। পক্ষান্তরে আল্লাহ তাআলাকে যারা অন্তর দিয়ে ভালোবাসে তারাই সৌভাগ্যবান ও সুখী। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মুমিন নারী ও পুরুষ কোনো ভালো কাজ করলে আমি তাকে সুন্দর জীবন দান করব এবং তাদের কৃতকর্মের চেয়ে উত্তম প্রতিদান দান করব। সূরা নাহাল আয়াত সাতানব্বই। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পাপ মুক্ত করার তৌফিক দান করুন, আমিন।